চিকেন তো সবাই খেয়েছি, কখনো কি কালোজিরা চিকেন খাওয়া হয়েছে? একই রকম রান্না খেতে খেতে বোরিং হলেও আজ নতুন কিছু শিখুন। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো কালোজিরা চিকেন। তো চলুন শুরু করা যাক। তো মুরগি রান্না করার জন্য আমাকে সুন্দরভাবে মুরগিটাকে ধুয়ে নিতে হবে, তো আমি ধুয়ে নিচ্ছি। তো মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার আমি এটা সাইডে রেখে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এবার দিয়ে দিব জিরে গুঁড়ো। এবার অল্প পরিমাণ পানি দিয়ে মিক্স করে নেব। এবার মশলাটা মিক্স করে নিয়েছি, এই যে দেখুন। এবার এটা আমি সাইডে রেখে দেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা, এবার দিয়ে দেব আদা বাটা। এবার ভালোভাবে নাড়তে থাকবো। তো মশলা কষাটা হয়ে গেছে, এখন আমি মুরগিটা ঢেলে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। যতক্ষণ ভালোভাবে না কষে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। তো রেসিপির জন্য যে দুটি জিনিস বেশি গুরুত্বপূর্ণ, কালো জিরা ও সাদা তিল, এখন আমি হালকা আঁচে ভেজে নিচ্ছি। হালকা আঁচে ভাজতে থাকবেন যাতে পুড়ে না যায়। তো দেখুন আমার কালো জিরা এবং সাদা তিল ভাজা হয়ে গেছে। এখন আমি ব্লেন্ডারে মিক্স করে নিয়ে আসবো। কালো জিরা ও সাদা তিল বেটে নিয়েছি, এবার দেখুন দিয়ে দেব। এবার ভালো মতো কষে নেব। দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেব। মাংসটা ভালোভাবে সিদ্ধ করার জন্য এখন আমি ঢেকে দেব এবং দশ মিনিট অপেক্ষা করব। বন্ধুরা দেখুন, মনে হচ্ছে কি কালো ভুনা, কিন্তু কালো ভুনা না, এটা হচ্ছে কালো জিরা চিকেন। আপনারা বাড়িতে খুব সহজেই কালো জিরা চিকেন বানিয়ে খেতে পারবেন। তো এখন নামিয়ে নেওয়ার আগে আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা সুন্দর আসবে। এবার আমি আবার আস্তে আস্তে নাড়তে থাকবো।
তো কালোজিরা চিকেন হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, হয়ে গেল আমার কালোজিরা চিকেন। এর এই চিকেনটা কিন্তু আপনি রেস্টুরেন্ট বা হোটেলে পাবেন না, বাসায় আপনারা ট্রাই করে দেখতে পারেন, যেটা খুবই সুস্বাদু ও পুষ্টিকর। কালোজিরারও গন্ধ করবে না ও সাদা তিলেরও গন্ধ করবে না। আপনারা বাসায় খুব সহজে বানিয়ে খেতে পারবেন। এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে গিন্নি জামিয়া পেজ এবং ইউটিউবের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। তো আবারও দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে।